আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, আপনি অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক পেরেশানি জীবনযাপন করতেছেন, বিয়ের আগে সব কিছু শেষ করে ফেলছেন, অথবা অনেক ভাইদের সমস্যা হচ্ছে ওয়ান টাইম বড়িকে নিজের জীবন নষ্ট করে ফেলছেন, অথবা অনেক ভাইদের বয়স বেশি হয়ে গেছে, সময় দিতে পারেন না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি খাবারের কথা বলে দিব। এই খাবারটি যদি আপনি এই লাবঙ্গ যদি দুটি এই নিয়মে সেবন করতে পারেন, তাহলে আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন, আপনার সময়টা বৃদ্ধি হবে, আশা আকাঙ্ক্ষা বাড়বে, চাহিদা বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাবঙ্গের ভিতরে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে রোগ সম্পর্কে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কখনোই হতাশ করবেন না, কখনোই নৈরাশ করবেন না। তো লাবঙ্গ আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। লাবঙ্গ আপনারা তো চিনে রাখেন, এই লাবঙ্গ আপনারা মনিহারি দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তো এই লাবঙ্গ সেবন করলে আপনার কি কি উপকার হবে প্রথমে একটি বলে দেই। আপনার এই জিনিসটা শক্ত হবে, দ্বিতীয় নাম্বারে আপনার শক্তি বাড়াতে সাহায্য করবে, শুক্রাণু আপনার বৃদ্ধি করবে। পুরুষ ও নারী যদি উভয়জনই সেবন করে তাহলে তাদের চাহিদা বাড়বে, আকাঙ্ক্ষা বাড়বে। তো এখন আপনি কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। প্রতিদিন রাতে শোয়ার আগে একটি অথবা দুটি মুখে দিয়ে আপনারা চিবিয়ে খেয়ে ফেলবেন, রসটুকু খেয়ে ফেলবেন, সাবাটুকু যদি ফেলে দেন তাহলে সমস্যা নেই। তো খাওয়ার পরে 5 থেকে 10 মিনিট পরে এক গ্লাস দুধ অথবা এক গ্লাস গরম পানি, কুসুম গরম পানি এভাবে সেবন করে ফেলবেন। তো এভাবে যদি এক মাস পর্যন্ত লাবঙ্গ এই নিয়মে সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।